Welcome back to my channel. আমি বন্দনা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখো কালকে রাতে এটা বানিয়েছিলাম আলু মটর সবজি, আর আজ ওটা হচ্ছে লাড্ডু তো আর খিচুড়ি। তো এটা হচ্ছে দিদির ঘর থেকে এসছে কালকে। আর কালকে আলু মটরের সবজি বানিয়েছিলাম, দিদির ঘর থেকে খিচুড়ি লাড্ডু এসছে, মানে মিষ্টি ধরো। তো ওটাই রাতে খাওয়া হবে আর রুটি বানাবো, তার জন্য আমি সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। এটা হচ্ছে কালকের ভিডিও বন্ধুরা। তো এগুলো দিদির ঘর থেকে এসে, তো চলো আজকে হচ্ছে এটাই বানাবো সকালকার নাস্তা, ফুলকপির পরোটা। তো ফুলকপির পরোটা কারা কারা খেতে ভালোবাসে অবশ্যই জানাবে। সেটা ছিল কালকের ভিডিও। আর দেখো আমি তার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি, চা বানিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে ফুলকপি গ্রেট করে ফুলকপির পরোটা আজকে বানিয়ে নিব। আমার জন্য সিম্পল পরোটা বানাবো, ঠিক আছে বন্ধুরা, এটা আঙ্কেলের জন্য শুধু। তারপরে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো ভাত হচ্ছে, আমি যেহেতু খাবো আর আঙ্কেল তো পরোটা খেয়ে নিচ্ছে, খাবে না, তার জন্য আমি একটু কুমড়ো ভাজা করে নিচ্ছি আমার জন্য, আর ভাত বসিয়ে দিয়ে। তো দেখো বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, আর এই একটা ডিম নিয়ে নিয়েছি, এটাই আমলেট করব। আর কুমড়ো ভাজা করেছি আর ডিমের আমলেট, তো ওটাই দিয়ে খেয়ে নিব। আর একটু পুদিনা পাতা চাটনি আছে ওই ডাব্বাতে। আর এগুলো ভিজিয়ে রাখলাম, যেহেতু আদা রসুনগুলো ভিজিয়ে রাখলে একটু ছাড়াতে ভালো হবে, তার জন্য আমি ভিজিয়ে রাখলাম। তো সন্ধ্যার সময় এগুলো পেস্ট করব, একদম পেস্ট করে রেখে দিলে আর যাই হোক এক সপ্তাহ চলে যাবে। আমি এইরকমটাই করি সময়ের অভাবে, টাইমের অভাবে, তার জন্য আমি এককালীন পেস্ট করে একটু রেখে দিই এক সপ্তাহের মতন, দিলে আবার শেষ হয়ে গেলে আবার করি। তো এটাই করব, তার জন্য ভিজিয়ে দিলাম, এখন সন্ধ্যার সময় পেস্ট করে নেব। তো চলো বন্ধুরা, আমাদের মতন গরিব মেয়েদের যেরকম সময় যেরকম টাইম সেরকম সব কিছু করতে হবে। টাইম আর লোকের ঘরে কাজ করতে হলে সব কিছু মেনটেন করতে হয়, ঠিক আছে। তো তার জন্য এরকমভাবে করে নিই, ভিডিওতেও সময় দিই, কিন্তু আমার ভিডিও দেখতে কেউ ভালোবাসো না, যে কেউ ভালোবাসো নাই বাসো, আমার কাজ আমি করে যাচ্ছি, কাজ ভিডিও সব কিছু মেনটেন করছি। গরিবের কপালে তো সব কিছু থাকে না। তো চলো বন্ধুরা, আজকের পর্যন্ত এই পর্যন্ত ভিডিও, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা।